পশ্চিমবঙ্গের সমস্ত মুসলমান মানুষজন যারা বলে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও তারা কি করছে কথা বলেনি কেন মানে মুখ্যমন্ত্রী মহিলা সেই রাজ্যে একজন মহিলাকে কিডনাম করে সারা রাজ্য বাচ্চা সে মারে মার খেয়েছে বাচ্চাটা মারের হাত থেকে রেহাই পাইনি জাহাঙ্গীর বাবু হোক আর জয়ন্ত বাবুই হোক সব ব্যাটার জব্দ আমি করবো আইনের মাধ্যমে হবে মমতা ব্যানার্জি বাঁচিয়ে নেবে অভিষেক ব্যানার্জী বাঁচিয়ে নেবে যার নামে ভিজিলেন্স বসবে না তদন্ত কমিটি বসবে না আমি পেপার রেডি করছি সকালে গেতাম এসপি ডিএসপি যেন দেন যে আছে দেখা হতো সামনে আসতে দেখা হতো আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে ঘরে বসে থাকবো নাকি নির্লজ্জ বিহায় বাকি যারা তৃণমূলের যারা ওখানে আছে লজ্জা করলো না তার বাড়ির মেয়েকে যদি রাজ্যে বেগানা লোক তুলে নিয়ে চলে যায় লজ্জা করছে না তো পার্টি আগে তোমাদের আগে হয়ে গেলো আপনারা কবে মানুষ হবেন যারা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্য বলছি মহিলা সদস্যা এবং তার বাচ্চাকে তুলে নিয়ে চলে যায় বলল এইটা উত্তরপ্রদেশ হলে কি হতো মুজে এইরকম খবর তো মুসলিম মহিলাকে বিজেপি kidnap করেছে ভোট গঠনের জন্য আর আমাদের পাড়ার এলাকায় কিছু মলিচায় কিছু ভাপাजीवी কিছু বুদ্ধিজীবী এখন গালি হয়ে গেছে তারা এটাকে নিয়ে বিশাল খবর কত আর আমাদের রাজ্যে এখানে মুখ্যমন্ত্রী মৈরা সেই রাজ্যে একজন মহিলাকে kidnap করে সারা রাত প্রায় 24 ঘন্টা রেখে দিয়েছে তার কোলে একটা শিশু বাচ্চা সে মার খেয়েছে বাচ্চাটাও মারার হাত থেকে রেহাই পাইনি মানে আমরা পশ্চিম কথা বলছি পশ্চিম বাংলার সমস্ত মুসলমান মানুষজন যারা বলে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও তারা কি করছে মুখে কথা বলেনি কেন তারা চুপচাপ আছে কেন আর এটা বিজেপি রাজ্য আসামে হতো এখন চিৎকার চাচামিচি বড় বড় র্যালি বার করে দিত আমাদের রাজ্যে মুসলমানদের অত্যাচার চলছে তৃণমূলের দ্বারাই প্রদেশে যেভাবে মুসলমানদের অত্যাচার চলছে বিজেপির দাঁড়ায় উত্তরাখণ্ডে যেভাবে মুসলমানদের অত্যাচার চলছে বিজেপির দাঁড়ায় অসমে যেভাবে মুসলমানদের অত্যাচার চলছে বিজেপির দাঁড়াই আমাদের রাজ্য পশ্চিমবাংলা তো মুসলমানদের অত্যাচার করছে এই তৃণমূলের দ্বারাই কিন্তু আমাদের রাজ্যের গুলো খবর হচ্ছে না উত্তর গুলো আলোচনা হচ্ছে উত্তরাখণ্ডের গুলো আলোচনা হচ্ছে অসমের গুলো আলোচনা হচ্ছে আমাদের রাজ্যের গুলো আমরা আলোচনা করতে ভুলে যাচ্ছি আমরা চর্চা করছিলাম যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে উত্তর প্রদেশে এক টাকা জরিমানা করছে আমাদের রাজ্যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে মিথ্যা ভাবে তিন হাজার মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ এই নিয়ে কথা বলছে অসভ্য বর্বর গুলো যারা এই ধরনের মিথ্যা মামলা দিয়েছে তাদের ভিতরে কথা বলেছে যারা সুশীল সমাজ বলে নিজে সমাজের নিজেকে দাবি করেন বিভিন্ন সময় কমেন্ট পাস করেন তারা মুখে মুখ বুঝে আছেন কেন একটা মুসলিম মহিলাকে তুলে নিয়ে গিয়ে চব্বিশ ঘন্টা অধিক তাদেরকে আটকে রেখেছে মাধ্যম তার বাচ্চা শিশুটাকে রেহাই দিল না এটা উত্তর প্রদেশ হলে কি করতেন আপনি রাজগঞ্জ চিৎকার কাছাকাছি করতেন আমাদের এইটা রাজ্য তবে এই যে উপসমিতি যে ভোট গঠন করেছে সেটাও অবৈধ পন্থা তাছাড়াও আমরা আলোচনা চলছে আমরা মামলার দিকে যাবো মিডিয়া খবর আমরা দেখতে পাইনি দুর্ভাগ্য এটা দুর্ভাগ্য এটাই যে রাজ্য সরকার এই নোংরামির বিরুদ্ধে খবর করা দরকার দেখুন নির্বাচিত জনপ্রতিনিধি আজকে রেহাই পাচ্ছে না প্রথম কিভাবে চুরি হচ্ছে আপনি ভোটার ভোট দিতে পারবেন না মারধর করছে বুথ দখল করে নিচ্ছে তারপরে আপনার ভোট ভোটার কেন্দ্রে গিয়ে আপনার সার্টিফিকেট চুরি করে নিচ্ছে তারপরে যদি আপনি লড়াই করে সার্টিফিকেটটা পেলেন জিতে গেলেন তারপরে এরা কিছু পুলিশ গুন্ডা আর কিছু গুন্ডার কিছু পুলিশ পুষে রেখেছে তাদের দ্বারা ওকে অপহরণ করো মানে মিথ্যা মামলা দিয়ে আত্মসমর্পণ করো এটা ডেমোক্রেসি এটা পশ্চিমবাংলা গণতন্ত্র কোন জায়গায় আমরা আছি মানে নির্বাচিত জনপ্রতিনিধিকেও সুরক্ষিত চিনি থাকতে না সাধারণ মানুষ কিভাবে থাকবে তবে এর বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে এদের অন্যায়ের বিরুদ্ধে সমস্ত শ্রেণীর মানুষকে এক হতে হবে এক হয়ে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে আর কারাও যদি মনে করেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য আমি বিজেপি কে ভোট দেবো তার ভোটটাও কিন্তু তৃণমূলের ঘরে যাবে আর কেউ যদি মনে করে বিজেপি এসে যাবে তার হাত থেকে ভাঁচার জন্য আমি তৃণমূলকে ভোট দেবো তার ভোটটাও তৃণমূলকে দিলেও কিন্তু সে বিজেপির উপকার হবে যেটা দেখতে পাচ্ছেন সুমন্ত দেখারী রাত দিন মুসলিম বিদ্বেষী কথা বলে যাচ্ছেন সম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে এমন কথা বলে যাচ্ছে তার কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছে কেন করছে না এটা বোঝাই যাচ্ছে যে তৃণমূল বিজেপি আলাদা নয় তারপরে সেই মহিলা পরের দিন রাত তিনটে সাড়ে তিনটে নাগাদ তাকে ওই তৃণমূলেরই একজন পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে ছাড়ে বাঁশবেড়িয়া তার কি গাজী একটা নাম ছিল ভদ্রলোকের এবং থানার বড় বাবু জাহাঙ্গীর আলী তিনি মেয়েটাকে পেছন থেকে থানার মধ্যে ঢুকে একটা মোবাইলে ভিডিও করে নেওয়া হয়েছে যে বলবেন তুমি যে আমি কুটুমবাড়ি গিয়েছিলাম কুটুমবাড়ি থেকে আমি ফিরছি মায়ের দুধ তো ওই মেয়েটি মায়ের দুধ খায় মানে শিশু বাচ্চা যা বলে দেবে ওই বলবে জাহাঙ্গীর বাবু হোক আর জয়ন্ত বাবুই হোক সব বেড়ার জব্দ আমি করব আইনের মাধ্যমে হবে ওই বুলি শিখিয়ে দিয়া বলি না ছাড় পাবে না জাহাঙ্গীর বাবু আমি আর বলছি আর জয়ন্ত বাবু আমার কাছে ওই জাহাঙ্গীর বাবু নাম শুনে সিম্পাতি পেয়ে যাবে আর জয়ন্ত বাবু বলে চিৎকার কি করবে এরকম ব্যাপার নয় এদের জবাব দেওয়া হবে এরা কি ভাবছে এক মাকে যাবে মমতা ব্যানার্জি বাঁচিয়ে নেবে অভিষেক ব্যানার্জি বাঁচিয়ে নেবে যার নামে ভিজিলেন্স বসবে না তদন্ত কমিটি বসবে না আমাদের পেপারস রেডি করছি বুঝিয়ে দেওয়া হবে আমি তো অপেক্ষা করছিলাম আমি আমাদের নেতৃত্ব জেলা নেতৃত্ব ছিল ওখানে আমাদের আব্দুল মালিক মোল্লা বলছি আপনি থাকুন আমি সকালে যাব যদি না রাত্রে উদ্ধার করতাম আমি সকালে যেতাম তো সকালে যেতাম এসপি ডিএসপি এস পি যে আছে দেখা হতো সামনে আসতে দেখা হতো আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে ঘরে বসে না নাকি তা রাজনীতি রাখত রাজনীতি মমতা রাজনীতি মমতা কাছে রাখতে বল অভিষেক রাজনীতি অবিশেষের কাছে রাখতে বল আপনার শুভেন্দ্র অধিকার রাজনীতি রাজনীতি আগে আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে আমি যাবেন বিহায়া বাকি যারা তৃণমূলের যারা ওখানে আছে লজ্জা করলো না তার বাড়ির মেয়েকে যদি রাজ্যে লজ্জা করছে না আগে তোমাদের আগে হয়ে গেল আপনারা কবে মানুষ হবেন যারা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্য বলছি যে মমতা ব্যানার্জি বললে দিল্লিতে গিয়ে হক আপনি আন্দোলন করো সেই মমতা ব্যানার্জির লোককে দিয়ে আপনার বাড়ির মহিলাকে তুলে নিয়ে চলে যাচ্ছে আপনি রাজনীতি দেখছেন লজ্জা করছেন আপনাদের এই রাজনীতিকে থুতু ফেলুন আপনার বাড়ির মহিলা রেজ্জরটাকে আগে বাঁচান সেই থানার বড় বাবু কুলপি থানার বড় বাবু জাহাঙ্গীর ভালো আলী এত বড় একটা কাণ্ড ঘটা করে কাউকে গ্রেফতার করতে পারবি আমি বেশ কয়েকদিন ওই দক্ষিণ চব্বিশ পরগনার চার থেকে পাঁচটি ঘটনা ঘটেছে থানার অফিসারগুলো গুলো পার্টি অফিসটাকে পুরো তৃণমূলে আপনার বিরোধী এবং সাধারণ মানুষ দমন শাখা করেছে তারা তৃণমূলের নেতাদের কথা ছাড়া তারা বাথরুম পর্যন্ত যায় না ওই জন্য জুতোর বাড়ি মার তো এই ধরনের কিছু অফিসার দেবেন জুতোর বাড়ি মার খাই মার দেখতে পাচ্ছেন না কদিন আগে সিউড়িতে হলো বীরভূমে অফিসারের কলা ধরে টানাটানি করছিল লজ্জা থাকা উচিত তো কারণ ওই অফিসার দেখবে হয়তো বসে একসাথে এই মাল তুলতো এই ধরনের জননা না জোরবশ হচ্ছিল কেন এই ধরনের অসবদামী সকল সামনে পড়ে যাবে মানে যেই তিনোমুলের নেতাদেরকে এরা আজকে আশ্রয়-পোষরাই দিচ্ছে তিনোমলের নেতাই কুটার কথাই উঠাবসা করছে ওই তিনোমলের নেতাই দেখবে এই পুলিশগুলোর বিরুদ্ধে আবার কি করে জুতো মারে জুতো মারা মানে কি ওই যেমন বীরভূমেতেতেছিলাম কলার ধরে টানা টানি করেছে কত ভালো লাগছিল আইসির কলার ধরে টানছে কারা তৃণমূলের নেতা এই বাঁকুড়ার সাইডে এই আমাদের এদিকে বালির কে কেন্দ্র করে পুলিশকে পিটিয়ে লাল করে দিয়েছে কারা সেই তৃণমূলের আবার খোঁজ দেখুন এই তৃণমূলের নেতারা কাঁদে হাত পুলিশের ঘুরে পুলিশগুলো যদি লজ্জা থাকে সবার নয় যারা সিডারা সোজা আছে তাদের কথা বলছি না যারা সিডারা বিকিয়ে দিয়েছে যদি লজ্জা থাকে আপনারা আপনাদের নিজের যে খাকি ড্রেসে সম্মান রাখুন নিরপেক্ষতা বজায় রেখে কাজ করে নালে এই পুলিশ আপনি যাদের হয়ে করছেন তারাই আপনাকে গরু ছাগলের মতো ব্যবহার করবে